আছে না, ঢেকি স্বর্গে গেলেও কিন্তু ধান ভানে। কথাটা কি আমি ভুল বললাম? যদি বলে থাকি অবশ্যই কিন্তু আমাকে সংশোধন করিয়ে দিও। কেন কথাটা বললাম? মানুষ যদি কোনো রকম কোনো কিছু ভুল করে এবং সেই ভুল সংশোধন যদি নিজে থেকে করে নেয়, তাহলে কিন্তু তাকে নিয়ে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার কিছু বলতে চায় না। কিন্তু কিছু ব্লগার আছে যারা এই controversy ছাড়া এক মিনিটও চলতে পারে না, কারণ তারা খুব ভালো করেই জানে যতদিন তারা এই controversy র চর্চায় থাকবে ততদিন কিন্তু তাদের ভিউজটা একটু হলেও কিন্তু থাকবে। আর যাই তাদেরকে নিয়ে controversy করা বন্ধ হয়ে যাবে, মানুষ ভালো চেয়ে যে না ওকে নিয়ে controversy করবো না, তখন কিন্তু সে যেচে পড়ে নিজের আইডিতে এমন কিছু কথা বলবে যাতে করে controversy ক্রিয়েটাররা তাকে নিয়ে কন্টেন্ট করতে বাধ্য হয়। আর যখনই কন্টেন্ট করবে তখনই কিন্তু সে পুরো একদম কেঁদে কেটে নিজের যতটা চোখের জল লোকের সামনে দেখানো যায় ঠিক ততটা লোকের সামনে চোখের জল দেখিয়ে ভিডিও করতে বসে যাবে। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, যারা ব্লগার তারাও মানুষ, যারা controversy ক্রিয়েটার তারাও মানুষ, কখনো কি এই controversy ক্রিয়েটাররা তাদের আইডিতে তাদের জীবনে যতই প্রবলেম হোক কখনো এরকম কেঁদে কেটে ভিডিও দিয়ে এই ধরনের নটঙ্কিপনা করে? কিন্তু করে না। কিন্তু একটা ডেলি ব্লগার কিন্তু পারে। এটাই হচ্ছে ডেলি ব্লগারদের একটা ফায়দার জায়গা, যে একটু কিছু হলো চোখের জল বের করে সবার সামনে দেখিয়ে দাও, আর খুব তাড়াতাড়ি তোমরা ভিউয়ার্সদের কাছ থেকে সিম্প্যাথিটা আদায় করতে পারো। আদৌ কি সত্যি ব্লগাররা যেই জিনিসগুলো তাদের ভিডিওতে প্রতিনিয়ত দেখাচ্ছে সেগুলো অরিজিনালি সত্য? কাকে নিয়ে কথাটা বলছি? এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে বলছি। হ্যাঁ প্রিয়া, তোমাকে নিয়ে বলছি। তোমার আজকের ভিডিওটা দেখলাম, তোমাকে অনেক কদিন আগে নিয়ে কয়েকটা আমি ভিডিও করেছিলাম, তারপর যখন তোমার রিপোর্ট তুমি শেষমেশ আমাদের সামনে জানালে, যদিও বা তার আগে আমরা জেনে গিয়েছিলাম, তারপর কিন্তু তুমি যেহেতু আবারও মা হতে চলেছো সে কারণে তোমাকে নিয়ে আর ভিডিও করার কিন্তু কোনো রকম কোনো ইচ্ছা ছিল না। কিন্তু আজকে তুমি যেভাবে ভিডিও দিলে, সেই ভিডিওতে তুমি যেই যেই কথাগুলো বললে সেখান থেকে কিছু তো অবশ্যই তোমাকে নিয়ে বলতে হবে। এবং তুমি কালকে যে লাইভটা করেছো সেখানে তুমি যে ইঙ্গিতটা সেই লাইভের মধ্যে দিয়েছো সেখানেও কিন্তু তোমাকে নিয়ে অনেক কিছু বলার আছে। তুমি মিথ্যেবাদী না। তুমি তোমার লাইভ চলাকালীন তোমাকে একজন প্রশ্ন করেছে যে তুমি অনেক মিথ্যে কথা বলো, তুমি তখন তাকে কি প্রশ্ন করলে যে কি মিথ্যে বলেছি সেটা আমাকে পয়েন্ট আউট করে দাও। দেখো সে হয়তো সেই কমেন্টটা করে বেরিয়ে গেছে বা রিপ্লাইটা দিতে পারেনি, কিন্তু আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার বা আমি তোমাকে সেই রিপ্লাইটা দিয়ে দেবো। অন্তত আজকের ব্লগ থেকে তুমি কি মিথ্যে কথা বলেছো এটা অন্তত তোমার মানে আমার ভিডিওর মাধ্যমে আশা করছি খুব ভালোভাবে তুলে ধরতে পারবো। তার আগে যেই কথাটা আমি তোমাকে বলতে চাই সেটা হচ্ছে, কালকের লাইভ কি করতে বসলে? কালকের লাইভটাতে কাকে পিঞ্চ মেরে কথাগুলো বলতে বসেছিলে? অ্যাকচুয়ালি লাইভে গল্প করতে বসেছিলে না কোনো রকম কোনো একটা controversy র বিষয়কে মানে তুলে ধরার জন্য বসেছিলে? কারণ controversy অনেক কদিন হলো এই প্রিয়াকে নিয়ে কিন্তু বন্ধ হয়ে গেছে, অনেকেই বন্ধ করে দিয়েছে, আমিও বন্ধ করে দিয়েছি, কারণ ও যেহেতু আবারও মা হতে চলেছে। কিন্তু কেউ যদি তোমাকে নিয়ে controversy করে থাকে এটাও তোমার বুঝতে হবে ঠিক কী কারণে তোমাকে নিয়ে controversy করেছে। তোমাকে বারবার কমেন্টস করা হচ্ছে ভিউয়ার্সদের তরফ থেকে, controversy ক্রিয়েটারদের তরফ থেকে যে কিছু টাকা রিঙ্কি লাইফস্টাইলকে দেওয়ার জন্য, তার হাজব্যান্ডের অবস্থা খুব খারাপ। দেখো তুমি বারবার তোমার ভিডিও তথা তোমার লাইভে বলো তোমার 12.5 লাখ টাকার মধ্যে তুমি অনেক কাউকে দিয়েছো, সেই হিসাবটা নাকি কোনো controversy ক্রিয়েটার তথা ভিউয়ার্সরা রাখতে যায় না, শুধু তোমাকে দিতে বলা হয়। হ্যাঁ না, আমার তো মতে বলে যারা এই কথাগুলো বলে একদম ভুল বলে। কেন তাকে বারবার দিতে তোমরা কেন বলো? সে যদি সত্যি সাচ্চা ইনসান হয়ে থাকে, তার মধ্যে যদি ভালোবাসা মায়া মমতা হয়ে থাকে না, সে এটা নিজে থেকেই দেবে। ওই priya, তুমি একটা কথা বারবার বলছো না যে তোমাকে যে সমস্ত ভিউয়ার্সরা তোমাকে এই তোমার সন্তানের বিএমটি করবার জন্য টাকাগুলো দিয়েছিল, তারা তোমাকে কমেন্ট করে ইনস্টাগ্রামে, এফবিতে, ইউটিউবে যে তোমার ওই সন্তানের জন্যই আমরা তোমাকে টাকা দিয়েছি, তোমরা মানে তুমি ওই টাকা অন্য কাউকে দেবে না। আমার মনে হয় এরকম কমেন্ট কোনো ভিউয়ার্স করতে পারে না যারা অন্তত মা। কারণ কি আমরা জানি এখন ছোট্ট বাচ্চাটি মানে আয়ুষ্মানা সুস্থ আছে, ভগবানের কৃপায় ও খুব তাড়াতাড়ি আরো সুন্দরভাবে স্ট্রং হয়ে একটা নর্মাল লাইফ কাটাক, এটাই চাই। ওর যেন আর কোনো সময় কোনো রকমভাবে মানে অনেক বিশাল বড় কোনো কিছুর প্রয়োজন না হয় ওষুধপত্র দিক দিয়ে, নর্মাল যেভাবে টুকটাক ওষুধ খেয়ে ও সুস্থ আছে, এটাই কিন্তু চাইবো ভগবানের কাছে। কিন্তু কোনো মা হয়তো এটা বলতে পারে না যে তোমার সন্তানকে যেই টাকাটা দিয়েছি সেই টাকাটা তুমি তোমার সন্তানের জন্যই রেখে দাও। মা যদি সত্যিই সে হয়ে থাকে, মানুষ যদি সে সত্যিই হয়ে থাকে, তাহলে সে বলবে যে priya, তোমাকে যে টাকাটা দিয়েছিলাম এই মুহূর্তে তুমি ওই আইডিটাকে দাও, সত্যিই ওর কষ্টটা চোখে দেখা যাচ্ছে না। আবার যদি কোনোদিনও তোমার কোনো রকম কোনো কিছু প্রবলেম পড়ে, আমরা তো তোমাকে বিশ্বাস করি, তোমাকে কিন্তু আমরা আবার হেল্প করবো। কিন্তু এই মুহূর্তে যেহেতু তোমার কাছে তোমার ওই টাকাটা কাজে লাগেনি, তাহলে তুমি টাকাটা ওদেরকে দাও। যদি সত্যি কেউ মানুষ হয়ে থাকে তাহলে কিন্তু তারা এই কথাটাই বলবে। তুমি যে কথাটা বললে না, তোমাকে ইনস্টাগ্রামে, এফবিতে সবাই জানাচ্ছে যে তুমি ওই টাকাটা কাউকে দেবে না, তোমার সন্তানের জন্য দিয়েছি, একদমই না। আর যারা বলছে তারা সত্যি মানুষের মধ্যে পড়ে না। কারণ একটা মানুষকে টাকা দিয়েছি এবং 12.5 লাখ টাকা উঠেছে, তাই থেকে তুমি অনেক টাকা একে ওকে দিয়েছো, সেগুলো তোমার পার্সোনাল বিষয়, তুমি জানিয়েওছো, এমনটা নয় যে তুমি জানাওনি। তুমি তোমার ভিডিওর মধ্যে কি বললে যে তোমার ওই কুচবিহার থেকে কেউ একজন গেছে বিএমটি করাতে ব্যাঙ্গালোর, তার কথা তুমি ভিডিওর মধ্যে বলনি, তাকেও তুমি অনেক হেল্প করেছো, কিন্তু সেগুলো তুমি জানাওনি। কিন্তু হ্যাঁ, তুমি তোমার ভিডিওর মধ্যেও বলে দিলে এবং কমিউনিটির মধ্যেও কিন্তু বলে দিয়েছো, কমিউনিটির মধ্যেও বলে দিয়েছো। হ্যাঁ, মানছি তুমি সেই বাচ্চাটির জন্য সবার কাছে মানে এটাই বলতে বলেছো যে প্রে করতে, অবশ্যই বাচ্চা মেয়েটি যেন এদিকে রিমির মতো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে, এটাই ভগবান কাছে চাইবো। কিন্তু তুমি তা মানে সেই কথাটা বলার মধ্য দিয়ে এটাও কিন্তু জানিয়ে দিলে যে তুমি তাকে হেল্প করেছো কিন্তু জানাওনি, এই তো জানিয়ে দিলে। তাহলে এই যে তুমি হেল্প করেছো এর মাহাত্ম্য কি রইলো বলো তো priya, কি মাহাত্ম্য রইলো একবার ভেবে দেখেছো? এরপরেও চলে আসছি, তোমাকে যে বা যারা controversy করেছে তার মধ্যে আমি একজনের ভিডিও দেখলাম, সে খারাপ কিছু কিন্তু বলেনি। সে বলেছে তোমার এই যে সমুদ্র ভরা টাকা আছে তার থেকে কিঞ্চিত কিন্তু এই রিঙ্কি লাইফস্টাইলকে দিতে। এবং অনেক ভিউয়ার্স এই কমেন্টটা করছে যে তোমাকে ওই আইডিটাকে টাকা দেওয়ার জন্য অনেক আইডি নাকি কমেন্ট করেছে, তুমি কোনো রকম কোনো রিপ্লাই দাওনি। priya, চ্যাটাং চ্যাটাং উত্তর দেওয়ার বেলায় তো তুমি কমেন্ট সেকশানে এসে খুব ভালোই খেলতে পারো, অ্যান্সারটা দেওয়ারও সময় পেতে পারো। তাহলে যে ভিউয়ার্স তথা যেই controversy ক্রিয়েটার তোমাকে কমেন্ট করছে রিঙ্কি লাইফস্টাইলকে হেল্প করার জন্য, সেখানে তুমি অ্যান্সারটা তো অন্তত দিতে পারতে।
তুমি অ্যান্সার না দিয়ে কারো কমেন্ট ডিলিট করে দিচ্ছ আর কারো কমেন্ট তুমি রিপ্লাই করছো না। বলতে বাধ্য হচ্ছি, তোমার নাইটি নিয়ে, তোমার শাড়ির কালেকশান নিয়ে, তোমার কুর্তি কালেকশান নিয়ে কেউ যদি তোমার প্রশ্ন করে, চটমট তো মানে চটজলদি তুমি কিন্তু তোমার মানে অ্যান্সারটা দিয়ে দাও। কি করে পারো এইগুলো করতে বলো তো, কি করে পারো না? তোমার 12.5 লাখ টাকার মধ্যে তুমি অনেক কষ্টে মানে রিমিকে তুমি 3 লাখ টাকা দিয়েছো। এই নিয়েও কিন্তু অনেক সমস্যা হয়েছে, কারণ তুমি প্রথমত এই টাকাটা দিতে চাওনি, তুমি প্রথমত 20,000 টাকা দিয়েছিলে। তুমি প্রথমত 20,000 টাকা, যখন অনেক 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 controversy ক্রিয়েটার তোমার কাছাকাছি কিছু ভালোবাসার মানুষ যারা সত্যিই ওই বাচ্চা মেয়েটির কষ্ট না দেখতে পেরে তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও নামায়, অ্যাকচুয়ালি ওগুলো নেগেটিভ ভিডিও নয়, পজিটিভ ওয়েতে কিছু সত্য কথা তোমাদের সামনে তুলে ধরেছিল, মানে বন্ধুদের সামনে, সেটাই তোমার কাছে নেগেটিভ ভিডিও বলে মনে হয়েছে। সেখানে তুমি কিন্তু সেই টাকাটা প্রথমত দিতে চাওনি, তারপর গিয়ে কিন্তু সবার চাপে বাধ্য হয়ে তুমি 3 লাখ টাকাটা দিয়েছিলে কিনা? তাহলে সেই 3 লাখ টাকা বা আদার্স তুমি যেই সমস্ত টুকটাক টাকা দিয়েছো সেগুলো কে বলছে হিসাব রাখে না? অবশ্যই হিসাব রাখে। কিন্তু এই মুহূর্তে তুমি যদি রিঙ্কি লাইফস্টাইলকে মানে 50,000 বা 1 লাখ টাকা দাও, তাহলে অন্তত এইটুখানি তুমি সবার কাছে নিজের মন থেকে ক্লিয়ার থাকতে পারো যে না, আমি কিছু হলেও কিন্তু সেখান থেকে দিয়েছি 25,000, 50,000 বা তোমার মন মতো তোমার যতটুকুনি মন হয়। কিন্তু সেই কমেন্টটাকেই তুমি ডিলিট করে দিচ্ছ, সেই কমেন্টটা তুমি কোনো রিপ্লাই দিচ্ছ না। এখানে কি মনে হয়, এখানে কি মনে হয় তোমার যে তুমি সবার কাছ থেকে মুখ লুকিয়ে বেরোচ্ছ? কেন? তুমি তো সৎ পথে টাকা উপার্জন করেছো না, সবার কাছে তুমি ছেলের বিএমটির জন্য টাকা চেয়েছো, তাহলে সেখান থেকে মুখ লুকিয়ে কেন বেরোচ্ছ? কোনো প্রশ্নের উত্তর কেন দিচ্ছ না? নাইটি কালেকশন, শাড়ি কালেকশন নিয়ে তোমার অ্যান্সার চলে আসছে, নানান রকম মানে কমেন্ট তোমার কাছে এমন যদি করা হয় পিঞ্চ মেরে, সেইগুলোর অ্যান্সার তুমি খুব ভালো করে দিয়ে দিতে পারো। তাহলে এইগুলোর অ্যান্সার তুমি কেন দিচ্ছ না? কেন দিচ্ছ না একবার ভেবে বলো তো। এরপর তুমি কালকে যেই কথাটা বললে স্বার্থপর, হ্যাঁ, যে তোমাকে কেউ একজন স্বার্থপর। বন্ধুরা তোমাদেরকে একটু ক্লিয়ার করে বলতে চাই, এক বছর আগেই হবে, এক বছর আগে কিন্তু পিয়ার একটা ভিডিও দেখেছিলাম যেটা কিন্তু খুব ভাইরাল হয়েছিল, প্রায় 97,000 না 1 লাখ এরকম কিন্তু ভিউজ গেছে। সেই ভিডিওটাই priya কিন্তু একটা ছদ্মবেশে একজনকারদের বাড়িতে গিয়েছিল যারা কিন্তু খুবই গরিব এবং তাদের 3টে বাচ্চা, এবং সেখান থেকে দাঁড়িয়ে সেই মানে মেয়েটি চেয়েছিল নিজের আইডিটা গ্রো করতে, কিন্তু কোথাও না কোথাও তার আইডিটা গ্রো করেনি, কারণ সেইভাবে সে ভিডিওই দেয় না। তার আইডিতে আমি গিয়ে দেখলাম সে কিন্তু কোনো রকমভাবে ভিডিওই দেয় না। আর কেউ যদি মনে করে থাকে যে আমি কোনো বড় আইডির হয়ে একবার নাম দেখিয়ে মানে মুখটা দেখিয়ে আমি আমার আইডিতে একটা ভিডিও দেবো আর সেই থেকে আমি অনেক সাবস্ক্রাইবার গেন করে নেবো এবং ভিডিও দেবো না, তারপরেও আমার রিচ হাই থাকবে, এটা কখনোই সম্ভব নয়, অসম্ভব। তোমাকে নিজের স্ট্রাগলটা করতে হবে। তার পাশে যদি তুমি কোনো বড় ইউটিউবারকে পেয়ে একটা ভিডিও করতে পারো সেটা তো সোনায় সোহাগা, সেটা তো তোমার এক্সট্রা পাওয়া, এছাড়া আর কিছুই নয়। কিন্তু তুমি তো ভিডিওই দাও না, কি করে তোমার আইডি দাঁড়াবে বলো তো? এখানে আমি পিয়ার কোনো দোষ দেখতে পাচ্ছি না যে priya তোমার আইডি দাঁড় করাতে সাহায্য করেনি, অবশ্যই করেছিল, কিন্তু তুমি রোজই ভিডিওই দাও না, তো সেখানে আর কিছু বলার নেই তোমাকে নিয়ে। কিন্তু ও তোমাকে স্বার্থপর বলেছে কোথায় না গীতা আন্টির ভিডিওতে গিয়ে নাকি স্বার্থপর বলেছে। এবং কখন? যখন কিনা ওই রিমি রূপাকে নিয়ে ওই টাকার বিষয়টা হচ্ছিল যে তুমি টাকা দিতে চাইছো না, সেখানে আমাদের গীতা আন্টি অনেক রকম ভিডিও করেছিল সেই মুহূর্তে। তো সেখানে কিন্তু গিয়ে এই মহিলাটি মানে বলেছিল স্বার্থপর। ও ঘটনাটা তো বললামই না। এক বছর আগে পিয়া কিন্তু একজন কাদের বাড়িতে গিয়েছিল ছদ্মবেশে এবং সেখানে গিয়ে তার তিনটে বাচ্চার মধ্যে একটা বাচ্চার কিন্তু নাচের দায়িত্ব নিয়েছিল। ওই ভিডিওটা কিন্তু আমিও দেখেছিলাম। বলেছিল যে কি শিখতে ভালোবাসো, বলেছিল ডান্স, কি করতে ভালোবাসো, বলেছে ডান্স, বাচ্চা মেয়েটি এবং তিনটে সন্তান। তো বলেছে ঠিক আছে তোমার মেয়ের আজ থেকে ডান্সের দায়িত্ব কিন্তু আমি নিলাম, মানে নাচ শেখাবার দায়িত্ব কিন্তু আমি নিলাম। প্রিয়া বুকের উপর হাত রেখে বলো তো, তুমি তো একজন মা, তুমি তো একজন মা, সেই মেয়েটিকে সত্যি কোনো রকম কোনো যোগাযোগ রেখেছো? সেই মেয়েটির 1600 টাকা যে দিয়েছিলে তারপর আর কোনো রকম কোনো টাকা দিয়েছো না? দেখো আমি এখানে বলছি না যে পিয়া এত উপার্জন করে যে এইভাবে কারো একজনের দায়িত্ব নিয়েছে, কিন্তু দেখো দায়িত্ব নিয়েছে মানে যে তোমাকে প্রতি মাসে মান্থলি টাকা দিতে হবে এর কোনো মানে নেই। কিন্তু খোঁজ খবর তো নেওয়াই যায়, কেমন আছে কি করছে জানো তো, আমারই এখন পরিস্থিতিটা খুব খারাপ যাচ্ছে, এই মুহূর্তে আমি তোমাকে টাকা পাঠাতে পারছি না, আমার যখন আবারও সোশ্যাল মিডিয়া থেকে একটু ভালো ইনকাম হবে বা পরিস্থিতিটা ঠিক হবে আমি কিন্তু তখন তোমাকে যথাসাধ্য আমার যথাসাধ্য চেষ্টা করব। একটা মানুষকে তো বুঝিয়েও বলা যায়, কিন্তু তার তরফ থেকে এই রকম একটা মানে তোমার তরফের কমপ্লেন এলো যে তুমি নাকি সেই মহিলাটির সাথে যোগাযোগই রাখোনি, তোমাকে হোয়াটসঅ্যাপ করেছে, হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটও আমাদের সামনে দেখিয়েছে, তার উত্তরও তুমি দাওনি, এমনকি তোমাকে ফোন করেছে তুমি সেই ফোনটা রিসিভও করোনি, এমনকি কল ব্যাকও করোনি। তাহলে স্বার্থপর যদি বলে থাকে সেই গীতা আন্টির কমেন্ট সেকশনে গিয়ে সেই ভদ্রমহিলাটি বা সেই দিদিভাইটি ভুল কি করেছে? তুমি তো তার সাথে স্বার্থপরতারই কাজ করেছো না, তার বাচ্চার দায়িত্ব নেওয়ার পরেও তুমি তার বাচ্চার কোনো রকম কোনো দায়িত্ব পালন করছো না। উপরন্ত সে তোমাকে কমেন্ট করেছে, সে তোমাকে ফোন করেছে, তুমি তার ফোনটা রিসিভ করোনি। না, তুমি ভেবে নিয়েছিলে যে হয়তো সে টাকার জন্যই ফোন করছে, কিন্তু তুমি তো রিসিভ করে তুমি তোমার প্রবলেমের কথাটা বুঝিয়ে দিতে পারতে। মানুষকে তো ভালোভাবেও বলা যায় না যে আমি এই মুহূর্তে পারছি না গো দিদিভাই, যখন আমার পরিস্থিতি ঠিক হবে আমি আমার কথা ঠিক মনে রেখেছি দেবো, আমার যথাসাধ্য আমি দেবো। তো সেখান থেকে তুমি তার সাথে যোগাযোগই বিচ্ছিন্ন করে দিলে, তাহলে সেই মানুষটা তোমার সম্পর্কে স্বার্থপর বলে কোনো কি ভুল করেছে? কারণ তার মাথায় এটাই ডাউট হয়েছে যে আমাকেও বলেছিল আমার সন্তানের ডান্সের জন্য সে দায়িত্ব নিল, তারপরে কিন্তু সে কোনো রকম কোনো দায়িত্ব পালন করে না। তার মানে এই যে রিমি রূপার ক্ষেত্রেও এটাই হয়েছে যে তার ট্রিটমেন্টের জন্য দায়িত্ব কিছু দেবে বলে সে হয়তো দিচ্ছে না, যেই কারণেই সেই ভদ্রমহিলা বা দিদিভাই আন্টির কমেন্ট সেকশানে গিয়ে কিন্তু কমেন্ট করেছে যে স্বার্থপর। সেটা নিয়ে তুমি কালকে অনেক কথা বলে দিলে যে মানুষকে সাহায্য করার পরেও স্বার্থপর, এই কথাটা শুনতে হয়। সত্যিই তুমি মানুষকে সাহায্য করেছো? তোমার 1600 টাকা দিয়ে কি সত্যিই, হ্যাঁ সেই মেয়েটা ডান্স ক্লাসে ভর্তি করে দিয়েছিল, ভর্তি করে দিয়েছে 1600 টাকা, ঠিক কমাসের মাইনে, কমাসের মাইনে বলো তুমি, খুব বেশি হলে আমি ধরে নিলাম 7 মাসের মাইনে। কারণ দেখো খুব কম করে হলেও কিন্তু এখন 250-300 তো মাইনে নেবি, তো আমি ধরে নিলাম 6 মাস থেকে 7 মাসের মাইনে। তারপর কি হবে priya? তুমি তাদের সাথে যোগাযোগটা অন্তত রাখতে পারতে, সেটা রাখোনি। তাহলে সেখানে সেই যদি স্বার্থপর বলে থাকে, ভুল তো কিছু করেনি, সেটা নিয়ে তুমি কি বললে? তার বাড়ি গিয়ে রান্না করে এই করে ওই করে সেই করে তুমি অনেক কথা বলে দিলে, অনেক কথা। তুমি তার বাড়ি গিয়ে 1600 টাকা দিয়ে তুমি যে উপকারটা তার করেছো, মানে তুমি নিজে ভাবছো তার থেকে ডবল তুমি চালাকি করে ইনকামটা করেছো। ওই যে ভিডিওটা দিয়ে 97,000 না 1 লাখ ভিউজ তোমার হয়েছে, তার থেকে তুমি কিন্তু অনেক ডলার কামিয়ে নিয়েছো। ওই 1600 টাকার থেকে ডবলের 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 টাকা কিন্তু তুমি ওই ভিডিওটা থেকে কামিয়ে নিয়েছো। তো সেই দিদিভাইটির ভিডিও দেখলাম, তার একান্ত অনুরোধ তোমার তরফে যে ওই ভিডিওটা তুমি যাতে প্রাইভেট করে দাও। ঠিকই বলেছে কথাটা, তুমি সেই দায়িত্বটা যেহেতু পালন করতে পারবে না, ওই যে আমি বারংবার বলছি বুঝবে ভালো করে priya আমি কি কথাটা বলছি, যে মানুষের প্রবলেম আসতেই পারে, কিন্তু বুঝিয়ে তো দেওয়াই যায় যে দিদিভাই এই মুহূর্তে পারছি না, দেখতেই তো পাচ্ছ আমি আবারও মা হতে চলেছি, আমাদের অনেকটা খরচা বেড়ে গেছে, অবশ্যই আমি যথাসাধ্য চেষ্টা করব, আমি হেল্প করব, কিন্তু একটু তোমরা এই সময়টা নিজেদের মতো একটু ম্যানেজ করো, আমি আছি তোমার পাশে, অবশ্যই আছি। আরে মানুষের সান্ত্বনাটা তো তুমি দিতে পারতে। এই ভিউয়ার্সরাও কিন্তু সবাই তোমাকে বিএমটির যখন আয়ুষের টাকা তুমি চেয়েছিলে, সবাই কিন্তু টাকা দিয়ে হেল্প করতে পারেনি, সবাই পারেনি, কিন্তু সবাই এইটুখানি অন্তত তোমার জন্য করেছিল। তোমার ভিডিওগুলোকে পুরো দেখে তোমার রিচটা হাই করেছিল, তোমার মান্থলি যে ইনকামটা 3 ডবল করে দিয়েছিল, যেটা হতো তার থেকে 3 ডবল। আমাদের মতো controversy ক্রিয়েটাররাও কিন্তু এইটুখানি আমরা রিকোয়েস্ট করি প্রত্যেককে যে সবাই পয়সা দেওয়ার মতো সামর্থ্য থাকে না, সেখানে তারা যেন তাদের আইডিগুলোর পুরো ভিডিওটা দেখে, কারণ ভিডিওটা দেখলেও কিন্তু রিচটা হাই হবে এবং সেখান থেকে তারা মান্থলি একটা টাকা ইনকাম করবে, যেটা সত্যি হয়তো 50-100 টাকা দেওয়ার থেকেও ভিডিওটা যদি আমরা প্রতিদিন তার ভিডিও কন্টিনিউ দেখি, তার অনেকটা টাকা সেখান থেকে কিন্তু চলে আসে, সেটাও কিন্তু বিশাল বড় একটা হেল্প priya, হেল্প priya. তো সেখানে তুমি বললে তুমি রেঁধে বেড়ে খাইয়েছো, এই করেছো ওই করেছো, তোমার ওই স্বার্থপর কমেন্ট দেখে তোমার খুব খারাপ লেগেছে, হ্যান ত্যান। তো তুমি যেটা করেছো সেটা নিয়ে তোমাকে বলবে না, সেটা নিয়ে তোমাকে বলবে না। এই একটা কথা বললাম যে লোককে বলে দিলে স্বার্থপর, তোমাকে নাকি তুমি হেল্প করার পরও সে তোমায় স্বার্থপর বলেছে, এটা বলে দিলে, কিন্তু তুমি তার সাথে কি ব্যবহার করেছো, 1 বছর হয়ে গেল, সেখানে তুমি কি তাদের সাথে ব্যবহার করেছো সেটা সম্পর্কে তো কোনো রকম কোনো কিছু বললে না। আশা রাখছি ভিডিওটা যদি তোমার চোখ অবধি পৌঁছায় বা কান অবধি যায়, এই নিয়ে নিশ্চয়ই কোনো ইনফরমেশান তুমি দেবে, নিশ্চয়ই তুমি কোনো ইনফরমেশান দেবে। এরপর চলে আসি যেই কথাটা তুমি বললে কালকে লাইভ চলাকালীন, যে আমি কোন ভুলটা করি একটু আমায় বলো তো, আমি কোন ভুলটা করি। আজকের ভিডিওতেই তোমাকে আমি ভুল ধরাচ্ছি। তুমি তোমার লাইভটা আজকের ভিডিও যখন করলে তখন তুমি ভিডিওতে প্রথমে কি বললে, আজকে অনেক সকাল সকাল উঠেছি জানো তো, এখানে খুব একটা ঠান্ডা নেই, আমাদের গ্রামে না অনেকটা ঠান্ডা, তাই এখানে প্যান্ট আর ওই তোমার ইয়েটা পরে নিলে, যেটা তুমি কোথা থেকে একটা কিনেছো সস্তায় কিনেছো সেটা তুমি পরে নিলে, এবং সকাল সকাল উঠলে অনেক নাকি কাজবাজ কমপ্লিট করে নেওয়া যায়। এছাড়া তুমি বললে যে তুমি যে বিল্ডিংটায় থাকো সেখানে ওই সিঁড়িগুলো সেইভাবে কেউ পরিষ্কার করে না, তাই তোমার হাতে যেহেতু আজকে একটু সময় আছে তুমিও সিঁড়ি টিড়িগুলো একা হাতে কিন্তু পরিষ্কার করে নিলে। কিন্তু আমার মনে হয় এতটা ভালো হওয়ার এই মুহূর্তে তোমার কোনো প্রয়োজন নেই, কারণ সিঁড়িগুলো প্রত্যেকে যাতায়াত করছে, প্রত্যেকেরই পরিষ্কার করা উচিত। সেখানে তুমি যেহেতু তোমার যেহেতু 5 মাস পড়ে গেছে, সেখানে তোমার এই মুহূর্তে সিঁড়িগুলো পরিষ্কার করার আমার মনে হচ্ছে খুব একটা প্রয়োজন ছিল না। তো হতেই পারে এটা তোমার কন্টেন্টে ভালো সাজার জন্য, নাহলে যেচে পড়ে এত বড় বাঁশ কে নিতে যাবে রে ভাই, তাই না? তো সেখানে তুমি নিজেই তোমার ভিডিওর প্রথমে বললে যে আজকে খুব সকাল সকাল উঠেছি, অথচ তুমি যখন সারা ব্লগিংয়ে তোমার মানে কষ্টের কথা উজাড় করে আমাদের সামনে বললে, তারপর যে তুমি বসে কাঁদতে বসলে, হ্যাঁ তুমি যে কাঁদতে বসলে, তখন তুমি লাস্টের দিকে গিয়ে আমাদের সামনে কি বললে, কালকে সারা রাত ঘুমায়নি, আজকে উঠেওছি অনেকটা লেটে। নিজের ভিডিওটা দেখো, নিজের ভিডিওটা দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে যে তুমি যখন ভিডিওটা তোমার ব্লগিং শুরু করলে তখন বললে আজকে অনেক সকালে উঠেছি, সকাল সকাল উঠে অনেক কাজবাজ করে সময় আছে তাই সিঁড়িটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। অথচ যখন কাঁদতে বসলে তখন তুমি লাস্টের দিকে বললে জানো তো কালকে সারা রাত আমার ঘুম হয়নি, আজকে উঠিওছি লেটে। তাহলে এটা মিথ্যা কথা নয়? তোমার কোন কথাটাকে বিশ্বাস করবো বলো তো? সকালবেলা যেই কথাটা দিয়ে তুমি ভোর ভোর ব্লগিংটা শুরু করলে যে তুমি অনেক সকালে উঠেছো, সেইটাকে বিশ্বাস করবো, নাকি তুমি কাঁদতে কাঁদতে যেই কথাটা বললে তুমি কাল সারা রাত ঘুমাওনি আজকে উঠেওছো অনেক বেলা করে, সেই কথাটা বিশ্বাস করবো? কোনটা একটু বলো তো, একটু তুমিই বলো। ভিডিওটা যদি তোমার কাছ অব্দি যায়, তুমি তোমার নিজের ভিডিওটা দেখো। এর আগের দিনও তুমি এরকম দুটো মিথ্যে কথা বলেছিলে যে সকালবেলা তুমি কি খাওনি, আবার রাত্রিবেলা সেটা তুমি খেয়েছো, এরকম দেখিয়েছো। তুমি নিজেই কিন্তু সেখানে ভিউয়ারদের কাছে সরি চেয়েছো। এইরকম অনেক অনেক কথা কিন্তু তুমি বলো, যেমন তোমার জন্মদিন নিয়ে, যে তোমার জন্মদিনে নাকি দাদাভাই তোমাকে উইশই করেনি, কিন্তু তোমরা যেদিন কলকাতা গেছিলে সেদিন কিন্তু ওই স্টেশন থেকেই চকলেট কিনে আয়ুষ্মার হাত দিয়ে কিন্তু তোমাকে দাদাভাই দিয়েছিল। তুমি কিন্তু সেই জিনিসটাকে ভুলে গেলে। কি করে, কি করে? তুমি বারবার বলছো যে তোমাকে নিয়ে নাকি সবাই কাটাছেড়া করছে, তোমাকে নিয়ে বলছে যে যেহেতু একটা বাচ্চা তোমার এইরকম একটা প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছে, সেখানে তোমার দ্বিতীয় বাচ্চাকে জেনে নিয়ে মানে জেনে শুনে নিয়ে এসে তাকে কষ্ট দেওয়ার কি দরকার? সেখানে তুমি বলছো যে হ্যাঁ আমি এরকম একটা টেস্ট করিয়েছি, তাতে একটা টেস্ট 3 মাসে হয়, একটা টেস্ট 4.5 মাসে হয়, এবং 3 মাসের টেস্টটায় আমি সাকসেসফুল হয়নি, পেটের প্রবলেম ছিল, যেটা কিনা 4.5 মাসে করেছো। সেই টেস্টটা করাবার পর তোমার রেজাল্ট পজিটিভ এসছে, মানে বাচ্চাটা সুস্থ আছে এবং তুমি সেই বাচ্চাটাকে রেখেছো। এবং একটা কথা তুমি তোমার ভিডিওতে বারবার বলছো যে অ্যাক্সিডেন্টলি চলে এসছে, অ্যাক্সিডেন্টলি চলে এসছে, অ্যাক্সিডেন্টলি চলে এসছে। দেখো priya, তুমিও একজন বাড়ির পুত্রবধূ, আমিও একজন বাড়ির পুত্রবধূ, এখানে নিশ্চয়ই বোঝাতে খুব একটা ভুল কিছু হবে না বা কষ্ট কিছু হবে না, কারণ অ্যাক্সিডেন্টলি কিন্তু বিষয়টা তোমার হয়নি, আমার মতে বলে অ্যাক্সিডেন্টলি হয়নি, এটা নিয়ে তুমি মিথ্যে কথা বলছো। কারণ তুমি যেহেতু জানো যে তোমার বাচ্চা নেওয়ার ক্ষেত্রে তুমি তোমার ভিডিওতে বলছো যে আমি এতদিন জানতাম যে আমরা বাচ্চা নিতে পারবো না, কারণ কি যেহেতু আয়ুষের থ্যালাসেমিয়া আছে, সেখান থেকে আমরা হয়তো দ্বিতীয়বার আর কনসিভ করতে পারবো না আমি, তো সেক্ষেত্রে মানে এটা আমার অ্যাক্সিডেন্টলি চলে এসেছে। দেখো, যাদের এইরকম এত বড় একটা প্রবলেম, তারা জেনে বুঝে কখনো অ্যাক্সিডেন্টলি এইরকমভাবে বেবিকে নিয়ে আসতে পারে না, কখনো নয়, কখনো নয়। কারণ তারা জানবে যে আমাদের যদি কোনো ভুলবশত কেউ যদি চলেও আসে তাকে তো আমরা রাখতে পারবো না, তাহলে সেই জিনিসটাকে রাখতেই যেহেতু পারবো না তাহলে সেই জায়গা থেকে আমাদের সাবধান হয়ে যাওয়াটা উচিত। এটা কিন্তু প্রত্যেকটা মা বাবা হিসেবে কি বলবো, এখানে আমি ক্লিয়ার করে এর থেকে বেশি কিছু বলতে চাইছি না, যে প্রত্যেকটা মা বাবা এই জায়গায় ক্লিয়ার থাকবে যাদের এইরকম প্রবলেম আছে, যে সে যদি অ্যাক্সিডেন্টলি চলেও আসে তাহলে তো আমরা তাকে রাখতে পারবো না, না তাহলে রাখতে যেহেতু পারবো না তাকে আমাদের এনে লাভ কি, এনে লাভ কি? তাহলে সেখানে তোমরা এতটা কি মানে কি বলবো অবুঝ যে অ্যাক্সিডেন্টলি তোমাদের মধ্যে চলে এসেছে, হতেই পারে না। তোমাদের মতো মা বাবা, তোমার মতো বুদ্ধিমতী মেয়ের পক্ষে এটা কখনোই সম্ভব নয়। হ্যাঁ, তোমাদের জেনে বুঝেই তোমরা এনেছো, যে তোমরা অনেক ডক্টরের সাথে আলোচনা করেছো যে এই বেবি আসার পর 3 মাস যখন তার বয়স হবে বা 4.5 মাস যখন তার বয়স হবে, মানে তোমার পেটে থাকতে, তখনই তার সম্পর্কে তোমরা জানতে পারবে এবং জানতে পেরেছো গুড নিউজ এসেছে, সেটা নিয়ে খুব ভালো। কিন্তু মিথ্যে কথাগুলো তুমি কেন বলছো, কেন মিথ্যে বলছো? আজকে আমি একজন controversy ক্রিয়েটার, একবার আমার আইডিটা ঘুরে দেখো তো, বা তোমার আশা করছি মনে আছে তুমি আমার কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলে যখন কিনা ওয়াইটির দালাল তোমার সেকেন্ড বেবিটার মানে এসেছে, সেই রিপোর্ট তোমার কাছ থেকে দেখতে চেয়েছিল যে তুমি প্রেগনেন্ট কিনা, তখন কিন্তু তার বিরুদ্ধে গিয়ে ভিডিও নামিয়েছিলাম যে কেন একটা মা তার বেবি নিয়ে কেন রিপোর্ট দেবে, কেন প্রমাণ দিতে যাবে যে তার বেবি এসেছে কি আসেনি, সেই বেবিটা কার, কেন সেই প্রমাণগুলো দিতে যাবে? কারণ সেই priya ছিল সত্যিই খুব অসাধারণ একটা priya, কিন্তু এখন যে প্রিয়াকে আমরা দেখতে পাচ্ছি সেগুলো সত্যিই মেনে নেওয়া যাচ্ছে না, যেই কারণে আজকে তোমার বিরুদ্ধে গিয়ে ভিডিও নামাতে বাধ্য হচ্ছি। তুমি আজকে যে ভিডিওটা করলে সেখানে তুমি সারাটাক্ষণ controversy করার মতো কন্টেন্ট দিয়ে গেলে, তারপর তুমি কি করলে, কাঁদতে বসলে, কাঁদতে বসে তুমি দেখলে যে কান্না যখন শুরু করলে তোমার চোখের জলগুলো ক্যামেরাটা দূর থেকে রাখা আছে বলে ঠিকঠাক ফোকাস করছে না, কারণ কি হয়তো মানে তোমার জানলা দিয়ে লাইট টাইট পড়ছিল সেই জন্য ফোকাস করছে না তোমার মুখটাতে। তুমি কি করলে, কি করলে তুমি ওই জায়গাটাতে ক্যামেরাটাকে জুম করে তোমার এই পোর্শনটুকুনি নিয়ে এসে তোমার চোখের জলগুলো দেখাচ্ছিলে, কি এটাকে কি তুমি বলবে? আরে চোখের জল তুমি তো দেখাতে চাইছো, এই থেকেই বোঝা গেল যে দূর থেকে ক্যামেরাটা রাখা ছিল ততক্ষণ অবধি যতক্ষণ তুমি কথা বলছিলে, আর যাই তুমি কান্না করতে আরম্ভ করে দিলে তখনই ক্যামেরাটাকে কি সুন্দর ক্লোজ করে মানে জুম করে ক্যামেরাটাকে নিয়ে এসে আমাদের সামনে তুমি দেখাচ্ছ তুমি কষ্ট পাচ্ছ, তুমি দুঃখ পাচ্ছ, তুমি খুব কষ্ট আছো, তুমি আর নিতে পারছো না, তুমি শেষ হয়ে যাচ্ছ। একবার ভেবে দেখো তো কোন controversy ক্রিয়েটার কি বলছে, কোন কমেন্টটা কি আসছে, ভাড়মে যাক, আমি দেখবও না, আমি শুনবও না, আমি পজিটিভ মাইন্ড থাকবো, আমি নিজের মতো করে সংসার করব, আমি আমার সন্তানের লেখাপড়া নিয়ে যেই জায়গায় এসেছি সেটা নিয়ে থাকবো, এবং আমার পৃথিবীতে যাকে আমি আনতে চলেছি তাকে নিয়ে ভাববো, নতুন জীবন নিয়ে ভাববো। সেটা না করে কোন ওই যে তুমি বললে যে একটু আধটু ফোন তো দেখতে হয় কন্টেন্টের জন্য, না কন্টেন্টের জন্য ব্লগারদের অন্তত ফোন দেখতে হয় না, এটা ভুল কথা। কোনো কন্টেন্টের জন্য ব্লগারদের ফোন দেখতে হয় না, হ্যাঁ সেটা মাঝে সাঝে কীরকম দেখতে হয় যে একটু অন্যান্য ব্লগারদের ফলো করি যে এখন কোন বিষয়টা ট্রেন্ডিংয়ে যাচ্ছে সেটা একটু করব। কিন্তু controversy ক্রিয়েটাররা যখন যেমন নানান রকম ব্লগারদের ভিডিও তাদের দেখে একটা controversy ভিডিও করতে হয়, তাদের সম্পর্কে কোনটা সত্য কোনটা মিথ্যা, সেরকম তো তোমাদের করতে হয় না। তাহলে তুমি ফোন দেখো মানে এই controversy ক্রিয়েটারদেরই ফোন দেখো। কে দেখতে বলেছে controversy ক্রিয়েটারদের ভিডিও? কে দেখতে বলেছে? যেচে পড়ে নিজে বাঁশ আনছো আর সেই বাঁশটা নিয়ে আবার কাঁদতে বসছো, আর এখানে আমরা যদি কিছু বলি তাহলে কিনা আমরা খারাপ হয়ে যাব, খারাপ হয়ে যাব। কি ভুল কথা বলেছে রিঙ্কি লাইফস্টাইলের মানে যেই দিদিভাইটি তার হাজব্যান্ডকে তুমি যদি কিছু টাকা দাও, সেখানে আমার মনে হয় তোমারই ভালো হবে, ভগবান তোমাকেই আশীর্বাদ করবে। তুমি ভাবো না যেই টাকাটা তোমার কাছে পড়ে আছে সেই টাকাটা দিয়ে যদি একটা মানুষের প্রাণ তুমি বাঁচাতে পারো, তাতে মানে ভগবান তোমাকে মন করলে তার থেকে ডবল টাকা দিয়ে দিতে পারে, ডবল টাকা দিয়ে দিতে পারে। তোমার কাছে টাকাটা রেখে নিশ্চয়ই মানে গাছ তৈরি হবে না বা বাচ্চা জন্ম দেবে না সেই টাকাটার। তাহলে তোমাকে যে বা যারা কমেন্ট করছে আমার মনে হয় না তারা মানুষের পর্যায়ে পড়ে, কারণ তারা হয়তো বলবে যে তুমি এই মুহূর্তে তাকে হেল্প করো, পরবর্তী মুহূর্তে আবার আমরা তোমাকে হেল্প করবো। নাকি এই ভয়টা জন্মে গেছে যে একবার যে টাকা চেয়ে আমি লোকের কাছে ধরতে পেরে গেছি যে আমি যেই বিষয়ের জন্য টাকা নিয়েছিলাম সেটা তো আমি করাইনি, দ্বিতীয়বার টাকা চাইলে আমায় কেউ দেবে না, তাই এটাকে আমি রেখে দিই। প্রশ্ন তুলবে না। নতুন সুন্দর একটা জায়গায় ফ্ল্যাট রেন্টে তুমি আছো, সুন্দর সুন্দর ফার্নিচার কিনছো, এদিকে বলছো সমস্ত কিছু নাকি নিজস্ব স্ট্রাগল করে সেগুলো পাচ্ছ। তাহলে মা হয়ে যদি সন্তানের জন্য এতটাই তোমার চিন্তা থাকে, তাহলে আমার মতে বলে এতটা স্টাইলিশ ভাব না করলেও হবে। সেখান থেকে কিছু টাকা যদি জমিয়ে এই আয়ুষ তথা যেই সন্তান আসছে তার জন্য তুমি জমাতে পারো, সেটা হয়তো সব থেকে বেটার হবে এবং ভিউয়ার্সদের মন তুমি কেড়ে নিতে পারবে, কিন্তু সেখান থেকে মানে জয় করতে পারবে ভিউয়ার্সদের মন। সেটা না করে তুমি তোমার সুন্দর কি বলবো বিলাসবহুল যে জীবন সেটা কিন্তু তুমি মোটামুটি ভালোই কাটাচ্ছ, তারপরেও তুমি মানুষের সামনে চোখের জল নিয়ে কান্নাকাটি করতে আসছো। দেখো বিলাসবহুল জীবন মানে আমি এটা বলছি না যে ভালো খাওয়া ভালো পড়া মানেই বিলাসবহুল জীবনযাত্রা। এই যে তুমি যাই হোক অনেক কথা বললাম, আর বেশি কিছু কথা বলতে চাইছি না বন্ধুরা। ভিডিওটাকে এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আর যেই আইডিটা এই ভিডিওটা দিয়েছে আমার এক্স্যাক্টলি নামটা মনে নেই, কি এক দেখতে পারো তোমরা গিয়ে। তো যাই হোক চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।